বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যাদুটোনা মুহূর্তের মধ্যেই সারা জীবনের জন্য নষ্ট করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদেরকে এমন এক বিষয় শেখাবো যেটি আপনার জানা থাকলে Jadu কুফরি আপনার কাছে কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ মনে হবে। এই 28টি নাম অর্থাৎ আজিমত বারাহাতিয়া যার জানা রয়েছে তার উপরে পৃথিবীর কোনো মানুষ নেই, কোনো জিন নেই, কোনো শয়তান নেই যে তার উপরে Jadu কুফরি করতে পারে আর সেই Jadu কুফরি তার উপর কাজ করতে পারে। কোনো দিন Jadu কুফরি আপনার উপর কাজ করবে না ইনশাআল্লাহ। যা কিছু এই পর্যন্ত করা হয়েছে সব কিছু থেকে আপনি মুহূর্তের মধ্যেই এই আমলের দ্বারাই মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আমি আর আপনি তো সাধারণ মানুষ, আজকে যে কথাটি আপনাদের মাঝে তুলে ধরবো এই কথাটিকে হযরত সুলাইমান আলাইহিস সালাম, পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখ হযরতে আসিফ ইবনে বারখে রহমতুল্লাহ আলাইহি, হযরত আহমেদ আল বনি সহ পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ শায়েখরা হচ্ছে এই পবিত্র আমলটিকে ব্যবহার করে যত মানুষ সমস্যাগ্রস্ত ছিল তাদের Jadu কুফরিকে নিমিষে দূর করেছেন। মনে রাখবেন, যে সকল ভাই বোনদের মূলত হচ্ছে এই আজিমত বারহাতিয়া জানা নেই, অর্থাৎ এই 28টি নাম জানা নেই, তারা কিয়ামত পর্যন্ত আমল তদবির করে যাবেন, পূর্ণাঙ্গ রেজাল্ট আপনি কোনো দিন পাবেন না। কারণ হচ্ছে আমল তদবির করতে হবে সম্পূর্ণ নিয়ম মেনে। যদি সম্পূর্ণ নিয়ম মেনে আমল করতে পারেন, আপনার কাছে মূলত এই Jadu কুফুরিকে কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ মনে হবে। দেখেন, আমি যাদের নাম বললাম তাদের উপরে কি কেউ কোনোদিন Jadu কুফুরি করতে পেরেছিল? কারো ক্ষমতা নেই যে তাদের উপরে কোনোদিন Jadu কুফরি করবে। কারণ এটি আজকে এমন এক আমল দিব, এই আমল দ্বারা আপনি হচ্ছে যত বছরের পুরাতন Jadu কুফরি আপনার উপর থাকুক না কেন, আপনার অনেক মানুষ রয়েছেন, অনেক ভাই বোনেরা রয়েছেন যারা দীর্ঘ সময় ধরে নিজের উপর থেকে Jadu কুফরিকে নষ্ট করার জন্য, দূর করার জন্য হয়তোবা আপনারা অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শাইখদের কাছে গিয়েছেন, কিন্তু কখনোই আপনি কোনো মতেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি, পূর্ণাঙ্গভাবে সেই Jadu কুফরি থেকে আপনি মুক্তি লাভ করতে পারেননি। তাদেরকে বলবো একবারের জন্য আপনারা হচ্ছে এই আমল ঠিক আমি যেভাবে বলছি সেভাবে করে দেখেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ পবিত্র কোরআনের একটি আয়াত, এটি সূরাতুল ইউনুসের 81 নাম্বার আয়াতের এই আমল দ্বারাই আপনি হচ্ছে এই মুহূর্তে এই বসাই Jadu কুফরিকে শেষ করে দিতে পারবেন ইনশাআল্লাহ। এজন্য আমি কি বলছি দয়া করে সেটা মনোযোগ সহকারে শুনুন আর সেই বিষয়টিকে একটু দয়া করে হচ্ছে পালন করে দেখুন। আল্লাহ তাআলার অশেষ রহমতে Jadu কুফুরি তুচ্ছ মনে হবে আপনার কাছে, কিচ্ছু না। এখন তো মনে হচ্ছে পাহাড়ের মতো একেবারে হচ্ছে বড়, আপনার পাথরের মতো শক্ত, কিন্তু আসলে Jadu কুফুরি কিন্তু মূলত পবিত্র কোরআনের আমলের সামনে কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ।
অনেক ভাই বোনেরা রয়েছেন দীর্ঘদিন থেকে Jadu কুফরিতে ভুগছেন, কোনো আমল আপনাকে ধরছে না, কারণ আপনার তো মূলত এই আজিমাত বারহাতিয়া জানা নেই। যে সকল শায়েখদের দ্বারা আমল তদবির করান, মাফ করবেন শায়েখরা, আপনারা আমার কথায় কষ্ট পাবেন না, কারণ হচ্ছে এটা জানা না থাকলে কিন্তু আমল তদবির ঠিকই করে দিবেন। দেখা গেছে আমল তদবির থেকে কোনো দিন কোনো মানুষ পূর্ণাঙ্গ রেজাল্ট পাবে না, কারণ এজন্য দেখা যায় অনেক শায়েখরা দিনের পর দিন আমল তদবির করে দেন। রাগ করবেন না, আগেও বলেছি আবারও বলছি, আপনারা দয়া করে যে আমলই করে দিবেন একবারের জন্য আজকের এই আজিমাত বারহাতিয়াকে ব্যবহার করে আমি যেভাবে বলছি সেভাবে ব্যবহার করে আমল তদবির করে দেন, আল্লাহ তাআলা নিজের লক্ষ লক্ষ ফেরেশতা পাঠাবেন ইনশাআল্লাহ আপনার ওপর থেকে সকল প্রকার Jadu কুফুরিকে নিমিষেই দূর করে দেওয়ার জন্য। কারণ আল্লাহ তাআলা চাইলে তো মুহূর্তের মধ্যেই সবকিছু করতে পারেন, আর মহান আল্লাহ তাআলার কাছে চাওয়ার জন্য তো আপনাকে হচ্ছে অবশ্য অবশ্যই উত্তম বিষয়টাকেই বেছে নিতে হবে। আর যদি উত্তম বিষয় আপনি বেছে নিয়ে আমল তদবির করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্য অবশ্যই কামিয়াবি দান করবেন, এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। আজকের এই আমল এতটাই শক্তিশালী, এতটাই হচ্ছে গুরুত্বপূর্ণ যে একবারের জন্য কোনো ভাই বোন জীবনে, বাস্তব জীবনে একবার প্রয়োগ করে দেখেন, আমার কথাগুলোর সাথে আপনারা মিল পেয়ে যাবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মা তার সন্তানকেও ঘৃণা করতে থাকে Jadu কুফরির কারণে। অনেক ক্ষেত্রে দেখা যায় স্বামী তার স্ত্রীকে ছেড়ে চলে যায়, দ্বিতীয় বিয়ে করে, পরকীয়ায় লিপ্ত হয়। অনেক মেয়েরাই রাতের বেলা, অনেক ছেলেরাই নীরবে চোখের পানি ছেড়ে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যে আল্লাহ আমি কি গুনাহ করেছি, কেন আমাকে এই ধরনের শাস্তি দিচ্ছেন। অনেকের কাছে মনে হয় যে Jadu কুফুরির ফলে তারা এতটা কষ্ট পায়, অনেকের কাছে মনে হয় এর চাইতে মনে হয় মৃত্যুর যন্ত্রণাও অনেক সহজ হবে। আসলে ঠিক আল্লাহ তাআলাই ভালো জানেন মৃত্যুর যন্ত্রণা কতটা কঠিন হবে, কতটা সহজ হবে। তবে আমি বলতে পারি যে ভয়ঙ্কর Jadu কুফুরি যাদের উপর করা হয় তাদের যে কি হালাত হয় কেবল আল্লাহ তাআলাই ভালো জানেন। অনেক ভাই বোনেরা নীরবে শুধু আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে হচ্ছে কান্নাকাটি করতে থাকেন। অনেকের ক্ষেত্রে দেখা যায় তার চোখ লাল হয়ে যায়, কান্না করতে থাকে, খেতে পারে না, কথা বলতে পারে না, ডাক্তার বলে মানসিক রোগ, কিন্তু আর আসলে মূলত এটি তো Jadu কুফুরির প্রভাব। আর Jadu কুফুরির কারণেই তো হচ্ছে কোনো ডাক্তার তার রোগ নির্ণয় করতে পারছে না, কোনো ওষুধ তাকে ধরছে না। কারণ হচ্ছে এমন কোনো ওষুধ তৈরি হয়নি যে এই Jadu কুফুরিকে আপনার হচ্ছে ঠিক করে দিতে পারে মুহূর্তের মধ্যে। কেবলমাত্র পবিত্র কোরআনের আমলকে যদি সঠিকভাবে ব্যবহার করা যায়, আর সেখানে যদি আজিমাত বারহাতিয়াকে আমি যেভাবে বলবো সেভাবে ব্যবহার করা যায়, আল্লাহ তাআলার অশেষ রহমতে মুহূর্তের মধ্যেই Jadu কুফরি বলতে আবার কি, Jadu কুফরি তো অবশ্যই আছে পবিত্র কোরআনে। আল্লাহ তাআলা Jadu কুফরি এবং জিন জাতির সম্পর্কে স্পষ্ট দলিল দিয়েছেন। আল্লাহ রাসূলের উপর Jadu কুফরি করা হয়েছিল, আল্লাহ তাআলা এজন্য হচ্ছে ফেরেশতাদের পাঠিয়েছিলেন সেই Jadu কুফরি সম্পর্কে আল্লাহ রাসূলকে অবগত করার জন্য। তবে আমি আপনাদেরকে আজকে এমন জিনিস অবগত করব যে এই বিষয়ে আপনার জানা থাকলে Jadu কুফরি কোনোদিন আপনার আশেপাশে আসতে পারবে না, আপনার উপর কোনো ক্ষতি করতে পারবে না। পৃথিবীর কোনো জিন নেই, কোনো শয়তান নেই, কোনো খারাপ মানুষ নেই যে আপনার উপর Jadu কুফরি করবে আর সেটার প্রভাব আপনার উপর পড়বে। আগে যদি Jadu করা থাকে, এই Jadu কুফরি থেকে আপনি মুহূর্তের মধ্যেই Jadu কুফরি থেকে আল্লাহ তাআলার রহমত ইনশাআল্লাহ এই আমলের গুণে আপনি মুক্তি পাবেন। শুধুমাত্র আজকে আমি কি বলছি সেটাকে ভালো করে শুনুন আর সেইভাবে আমল করে দেখুন। আল্লাহ তাআলার অশেষ রহমতে মুহূর্তের মধ্যেই Jadu কুফরি আপনার কাছ থেকে বিদায় নিবে। আপনি বুঝতেও পারবেন না Jadu কুফরি কি। আপনার Jadu কুফরি খুব কঠিন জিনিস, কিন্তু আল্লাহ তাআলার পবিত্র কালামের সামনে, ফেরেশতাদের সামনে কি সেটা কোনো কাজ করতে পারবে? এই আমলটি করার সাথে সাথে লক্ষ লক্ষ ফেরেশতা নেমে আসবে আপনার উপর শত প্রকার Jadu কুফরিকে ধ্বংস করে দেওয়ার জন্য। Jadu কুফরি যেমন রয়েছে, আল্লাহ তাআলা সাত আসমানে তেমন কিছু ফেরেশতাকে নিযুক্ত করেছেন আল্লাহর বান্দাদের উপরে যারা Jadu কুফরি করে তাদের Jadu কুফরিকে ধ্বংস করার জন্য, নষ্ট করার জন্য, এমনকি সেই Jadu কুফরিকে যারা করেছে তাদের দিকে ফিরিয়ে দেওয়ার জন্য। আপনারা এই আমলের ক্ষেত্রে যে কাজটি করবেন, অবশ্য অবশ্যই আগে যে ভুলগুলো করেছেন আপনারা সেই ভুলগুলো করবেন না। কেন আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি সেটা আমি এখানে তুলে ধরছি। আমল করার জন্য আপনি একটি নির্জন জায়গা বেছে নেবেন, নির্জন জায়গা বেছে নিয়ে তারপর আমল করবেন। পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই আয়াতের খাদেমগণ আপনার পূর্ণ কাজ করে দেবে আল্লাহ তাআলার হুকুমে। এই পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করবেন, কোনো সন্দেহ অবিশ্বাস যেন আপনার মনে জায়গা না নিতে পারে সেদিকে একটু লক্ষ্য রাখবেন। আপনি হচ্ছে পূর্ব দিকে মুখ করে বলবেন, পূর্ব দিকে প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দাঁড়িয়ে আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার দুই সহকর্মী হযরত হামাইল হুম আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত কাজামাইল হযরত কাজাইল ওসামাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার উপর যত প্রকার Jadu কুফরি রয়েছে সবকিছু থেকে মুক্ত করার জন্য আল্লাহ তাআলার হুকুম আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলেই আপনি আমল শুরু করবেন। আর আমলের শুরুতেই সারফুল উম্মার তাহসিন করে নেবেন। যাদের সারফুল উম্মার তাহসিন জানা নেই তারা সারফুল উম্মার তাহসিন ছাড়াই আমল করবেন। তবে যে সকল শায়েখরা আমল তদবির করে দেন তাদেরকে বলবো আপনারা আমল তদবির করে দেওয়ার আগে অবশ্য অবশ্যই সারফুল উম্মার তাহসিন করে আমল তদবির করে দিবেন। যে আমল যাকে করে দিবেন সেই আমল থেকেই সে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবে ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে সারফুল উম্মার তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই সারফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন ওই আমল থেকে আপনি কোনো দিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই জন্য আপনাকে শুরুতেই সারফুল উম্মার তাহসিন করতে হবে, তারপর আমল তদবির করতে হবে। এই আমলটিকে আপনারা হচ্ছে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার করতে পারবেন। তবে কিছু কিছু মুহূর্ত রয়েছে এই দিনগুলোর ভিতরে যখন আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আর এই সম্পর্কে যদি আপনারা হচ্ছে জানতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি জানতে পারবেন কোন সময় এই আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যাবে। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল, যে আমলগুলো বাস্তব জীবনে প্রয়োগ করবেন আর সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। ইউটিউবে যে দেখবেন আমার দুইটি চ্যানেল রয়েছে, দুইটি চ্যানেলের ভিতরে প্রায় 3000 আমল দিয়েছি। আপনারা যে যে সমস্যায় রয়েছেন একবারের জন্য প্রয়োগ করবেন ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। এই আমলটি করার জন্য যে ব্যক্তি Jadu দ্বারা আক্রান্ত তার প্লেটটা আপনি সামনে নেবেন অথবা কাগজের মধ্যে লিখে প্লেটের মধ্যে রাখবেন। আপনি হচ্ছে এই যে তালসামটি আমি হচ্ছে আপনাদের জন্য লিখেছি হুবহুব দেখে দেখে, আমি যেভাবে লিখলাম একটু দেখে দেখে নিজেরাই লিখবেন, কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই, নিজেরাই দেখে দেখে এইভাবে লিখার পরে আপনি এই চারপাশে গোল করে যদি সম্ভব হয় আপনি এই কথাগুলো লিখবেন, আর যদি সম্ভব না হয় এই কথাগুলো বলে আপনি ফু দিবেন। আপনি হচ্ছে বাংলায় যদি বলেন বা বাংলায় লিখেন তাহলে বলবেন, এই পবিত্র আয়াতের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খাওয়ানো Jadu, ছিটানো Jadu, পুঁতে রাখা Jadu সহ সকল প্রকার Jadu কুফরিকে দূর করার জন্য, নষ্ট করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলিকে আপনি আরবিতে লিখতে পারেন বা বলতে পারেন তাহলে বলবেন, তাওয়াক্কালু খুদ্দামা হাযাল আয়াতিশ শরীফ আত-তাগজিয়াতু সাহরিয়াতু রাসু সাহরি আসাদরি মাদফুন বিমা ফি জালিকা জামিউ আরওয়া সাহরি লিতাদমিরা আরুহা আরুহা আলাজালু আলাজালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এই এতটুকু কথা আপনি বললেও পারেন, লিখতেও পারেন। যদি বলেন তাহলে এখানে ফু দিবেন বলার শেষে, ঠিক এই কথাটা তিনবার বলবেন আপনি, আর যদি লিখেন তাহলে লিখে ফেলবেন। এরপরে আপনি পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা হযরত সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ব্যবহার করতেন, আসিফ ইবনে বারখি রহমাতুল্লাহ আলাইহি ব্যবহার করতেন এবং আহমদ আল বনি সহ পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখরা ব্যবহার করতেন, কারো উপরে Jadu কুফরিকে দূর করার জন্য, নষ্ট করার জন্য সেই মহান কথাটি আপনাদেরকে পাঠ করতে হবে। মনে রাখবেন, এই কথা পাঠ করে লক্ষ লক্ষ ফেরেশতা চলে আসবে আপনার উপর থেকে Jadu কুফরি বানটাকে সারা জীবনের জন্য নষ্ট করে দেওয়ার জন্য। প্লেটটি সামনে রেখে নিজে পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন, অথবা কাগজটি সামনে রেখেই আমি আপনাদেরকে হচ্ছে পাঠ করে শোনাচ্ছি। বারহাতিহীন বারহাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজ্জালিন মাজ্জালিন বাজ্জালিন বাজ্জালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদিরিন কাদিরিন নামু শারাকিন নামু শারাকিন বারহাইলা বারহাইলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালালিতিন আনগালালিতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শামখাবারকুন শামখাবারকুন আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক ভিলিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাফাইদিন বিইদ্দাতিকা ইল্লামা আখাসতা সামাহুম ওয়া আবসারহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই আজিমাত বারহা থেকে আমার মুখ থেকে তিনবার অথবা সাতবার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা চেষ্টা করবেন এই আমল করার আগে অবশ্য অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করার জন্য। যখন আপনারা আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, কাগজে লিখেন আর প্লেটে লিখেন, আপনি যদি প্লেটে লিখেন, ওই প্লেটের মধ্যে পরিষ্কার পানি দ্বারা লেখাগুলো উঠিয়ে ফেলবেন। কাগজে লিখলে কাগজটা ওই প্লেটের মধ্যে রাখবেন, পরিষ্কার পানি দ্বারা লেখাগুলো উঠানোর পরে কাগজ ফেলে দিয়ে আপনি ওই পানিটার সাথে সাথে পান করবেন। ইনশাআল্লাহ আপনি দেখেন ওই মুহূর্তে আল্লাহ তাআলার রহমতে সুস্থতা অনুভব করবেন এবং সারা জীবনের জন্য Jadu কুফরি বান টোনা থেকে এমনভাবে মুক্তি লাভ করবেন, আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। শুধু একবারের জন্য এই আমলটি দয়া করে প্রয়োগ করে দেখবেন যারা Jadu কুফরি দ্বারা দীর্ঘদিন থেকে আক্রান্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।